মদিনার নবীর আদর্শের মালা গলায় লাগাও রে যুবক। আমি তোমাকে কিন্তু এই কথা বলি না যে আজকে মদিনার নবীর আশেক হইতে গেলে স্কুল ছেড়ে দাও, কলেজে পড়া যাবে না, একবারও বলি নাই। আল্লাহরে যদি পাইতে চাও, নবীর নিয়ে যদি জান্নাতে যেতে চাও, আমগো মতো পাস করলি দাও, তাও বলি না। কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তুমি কওমিতে না পড়লে জাহান্নামে যাবা, তাও বলি না। আমি তাবলিগের লাইনের মানুষ, তাবলিগ না করলে তুমি জাহান্নামে যাবা, তাও বলি নাই। আমি বান্দা পীর মুরিদির লাইনের মানুষ, আমি কিন্তু বলি নাই তুমি পীরের কাছে না গেলে গুনাহ হবে, তাও বলি নাই। বরং তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজের মধ্যে পড়ো আলহামদুলিল্লাহ, তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ, তুমি ব্যবসা করো আলহামদুলিল্লাহ, যে লাইনেই থাকো ওই জায়গায় থাকিয়া আমার মাওলার গোলামি করো, পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর তরিকা মানিয়া চলো, মা বাবার দোয়া নিয়া চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলো, আল্লাহর মোহাব্বত নিয়া চলবা, আর মা বাবার দোয়া নিয়া সামনে আগাইয়া নবীর তরিকা অনুযায়ী চলবা। আল্লাহর কসম করে বলবো, তুমি স্কুল কলেজে পড়িয়াও তুমি জান্নাতি হয়ে যাইবা। স্কুলে পড়ে, কলেজে পড়ে এমন ছেলে মেয়েরা কি পাঁচ বেলার নামাজি নাই? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তোর ক্লাসের ছেলেটা নামাজ পড়লো, তুমি পড়লা না কেন? কি জবাব দিবেন? ও চাপাইয়ের যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জানেরা, রহমাতুল্লিল আলামিনের রেখে যাওয়া সুন্নতের আদর্শ আপনারা এতক্ষণ কিন্তু স্বীকার করেছেন। আমার নবীর আদর্শের মতো দামি আদর্শ জমিনের ভেতরে নাই। সবাই স্বীকার করেছেন নাকি তাল মিলাইছেন? স্বীকার করেন নাই? ওই নবীর আদর্শ কি হিন্দুরা পালন করবে? এই জবান খুলেন। ওই নবীর আদর্শ কি খ্রিস্টানেরা পালন করবে? নবীজির রেখে যাওয়া আদর্শ কি বৌদ্ধ ধর্মের মানুষেরা পালন করবে? মদিনার নবীর আদর্শের আমলটা কি ইহুদিরা আমল করবে? আপনারাই জবাব দেন, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল কারা করবে? বলেন, বলেন। কোন দেশের মুসলমান? ইন্ডিয়ান, লন্ডন না সারা দুনিয়ার? শুধু চাপাইয়ের মুসলমান বাদ, এরা একটু ভিআইপি তো, এরা আস্তে আস্তে মনে ধরলে নবীর তরিকা মেনে চলবে, এদেরকে বাধ্য করা যাবে না। তাই না সবার লাগবে?